বন্ধুরা দেখো স্কুলের পরীক্ষা হবে, দেখো দুষ্টুমি বন্ধ নেই, দেখেছো? দোল খাচ্ছে একজন। দেখো শুভজিৎ কি করছে দেখতে পাচ্ছ? দেখো সবাই হিরো। দেখতে পাচ্ছ তো কি করছে স্কুলে? সব ভালো। কি সুন্দর সুন্দর মায়েরা চলে আসছে। এই কালকে কালকে গেছিলে? আজকে চারটে? চারটাই তো। তোমরা কিসে যাবে এখান থেকে?
আমাদের গ্রামে গাড়ি দেবে
ওই সনেকপুর
না, আমাদের সনেকপুর কেন, শ্রীমন্তপুর বাড়ি আমাদের।
তা আমরা এখান থেকে কি করে যাব?
যদি যেতে চাও কোথা থেকে?
পাল্লা আমাদের বাড়ি তো ওই পাড়া।
সে তো ওইদিকে একার জন্য গাড়ি যাওয়া মুশকিল।
হ্যাঁ সেটাই তো বললাম না, ইচ্ছে থাকে কিন্তু কোথাও লাস্টে ওই একা তো। আমি একা যেতে পারি, কোনো অসুবিধা নেই।
দেখো এনচুরের পর্যন্ত যেভাবে পৌঁছাতে হলে ওখান থেকে আমি তুলে নিতে পারবো।
কি দুষ্টু,
সমস্যা আছে, এবার পৌঁছে দেওয়া একটা সমস্যা আছে।
কত রাত হবে?
5টা থেকে শুরু হলে 1 ঘন্টা তো লাগবেই। ওরা বলেছে 4টে শুরু হয়, 4টে শুরু হয় না, 1 ঘন্টা লেট ধরে রাখো।
কি করছে দুষ্টুমি, কেউ কাউকে ঠেলা দিবি না। ওই দেখো, ওই রণদীপ, ওই দেখো, ওই যে আরেকটা, ওই যে জামাটা আজকে গেছে গেছে শুয়ে শুয়ে, কেউ দেখেছো কখনো দোল খেতে? দেখো।